হ্যালো বন্ধুরা, আজকে রেসিপি রান্না। তো প্রথমে এই যে আলু আর সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে তাতে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে তারপরে এতে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা 5টা আর হলুদ 1 চামচ, লবণ 1 চামচ দিয়ে মশলাটা ভালো করে ম্যাশ করে তার মধ্যে হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম। তারপরে দই দিয়ে দেবো 2 চামচ। দিয়ে ভালো করে মশলাটা এইভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপরে ওই যে সয়াবিন আলুটা ভাজা করে রেখেছিলাম আগে, ওটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা এরকম আস্তে আস্তে নেড়ে চেড়ে ওটা ভালো করে ম্যাশ করে নেব। তাতে আখের গুড় দেবো 1 চামচ, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। তারপরে এটা একটু ভেজে যেই তেলটা বেরোবে তার মধ্যে এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ফুটবে 10 মিনিট। 10 মিনিট ফুটলেই সয়াবিনটা গ্রেভি গ্রেভি সয়াবিন রান্না হয়ে যাবে। 10 মিনিট এটা ফুটলেই রান্নাটা আমাদের সয়াবিনের রেসিপি রান্নাটা আমাদের রেডি হয়ে যায়। এবারে এটা নামিয়ে নেব। এতে একটু চিনিও দেবো হাফ চামচ। এবারে এই সয়াবিনের রেসিপিটা এইবারে নামিয়ে নিলাম। আর এই সয়াবিন রান্নাটা এইভাবে বন্ধুরা করলে গ্রেভি গ্রেভি এই সয়াবিনের রান্নাটা এইভাবে রান্না করলে আপনি রুটি, পরোটা, নান, ভাত সব কিছুর সাথেই খুব সুন্দর খেতে লাগে। নিরামিষ দিনে এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।